আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ ফ্রম AWAAZBD। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে নিউ ইয়র্ক স্টেটে ডিএমভি চালকদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। স্পেশালি বেপরোয়া চালক যারা আছেন, যারা রেকলেস ড্রাইভিং করেন, তাদের বিরুদ্ধে আরও কঠোর হচ্ছে DMV। Department of Motor Vehicles গত 6ই নভেম্বর খুব নীরবে কিছু আপডেট এনেছে এবং তারা পরিবর্তন করতে যাচ্ছে লাইসেন্সের পয়েন্ট, ফাইন। যেমন এখন থেকে চালকরা যেসব পয়েন্ট পাবেন তার দ্বিগুণ পে করতে হবে ফাইন। বিগত কয়েক বছর ধরে আমরা জানি রেকলেস ড্রাইভিংয়ের কারণে অনেকের প্রাণহানি ঘটেছে, স্পেশালি কনস্ট্রাকশন জোনে অনেকেই স্পিড লিমিট মানেন না, অথবা রেগুলার যে স্পিড লিমিট আছে স্কুল জোনে সেগুলোও মানেন না। এ কারণে অনেক প্রাণহানি ঘটেছে এবং সেই প্রাণহানির কারণেই কিন্তু এই নতুন পয়েন্ট সিস্টেম চালু করেছে ডিএমভি। গভর্নর ক্যাথি হোকুলের মতে যে এই ডিএমভির পরিবর্তন এবং নিরাপত্তার স্বার্থে যে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে অ্যাটলিস্ট আমাদের নিউ ইয়র্ক স্টেটের ড্রাইভাররা সতর্কতা অবলম্বন করবেন। এখনো পর্যন্ত সেই আপডেটগুলো ডিএমভি তাদের ওয়েবসাইটে করেনি। পয়েন্ট এবং জরিমানার যে বৃদ্ধি সেটি নতুন নিয়মে, এবং কেউ যদি কোনো ড্রাইভার লঙ্ঘন করেন আইন এবং বেপরোয়া গাড়ি চালান, লেন চেঞ্জ করেন, সেক্ষেত্রে যে পরিবর্তনগুলো এসেছে, প্রথমত হচ্ছে অ্যালকোহল বা ড্রাগ সম্পর্কিত অপরাধ, লাইসেন্স ছাড়া যদি কেউ গাড়ি চালান তাহলে সেক্ষেত্রে 11 পয়েন্ট, ওভারপাসে ধাক্কা লাগলে 8 পয়েন্ট, অবৈধ গতিতে গাড়ি চালালে অথবা আপনি যদি স্পিডিং করেন কারোর সাথে সেক্ষেত্রে 5 পয়েন্ট, দুর্ঘটনার পর আহত ব্যক্তিকে ফেলে গেলে সেক্ষেত্রে আগে ছিল 3 পয়েন্ট, এখন সেটি 5 পয়েন্টে 2 পয়েন্ট বাড়ানো হয়েছে। কাজের জায়গায় যদি, যেটা আমি আগেও বলেছিলাম যে কনস্ট্রাকশন জোনে অনেকে স্পিড লিমিট মানতে চান না, সেই ক্ষেত্রে 8 পয়েন্ট এবং থেমে থাকা স্কুল বাস ক্রস করলে সেক্ষেত্রে আগে ছিল 5 পয়েন্ট, এখন সেটি 8 পয়েন্ট করা হয়েছে। প্রত্যেকটি পয়েন্টের জন্য এখন থেকে ড্রাইভার রেসপন্সিবিলিটি অ্যাসেসমেন্ট ফি যুক্ত করা হয়েছে, যেটা সবসময় থাকতো। তবে উদাহরণস্বরূপ কাজের এলাকায় দ্রুত গাড়ি চালানোর জন্য এখন থেকে পয়েন্টের সাথে $850 জরিমানা দিতে হবে। ডিএমভি জানিয়েছে যে এই পরিবর্তনগুলো বেপরোয়া গাড়ি চালকদের শাস্তি দিতে এবং লাইসেন্সের পুনরুদ্ধার আরও কঠিন করতে সাহায্য করবে। ড্রাইভারদের মতে নতুন নিয়ম নিরাপত্তা বাড়াবে এবং চালকদের আরও সচেতন হতে বাধ্য করবে। তবে কিছু চালক মনে করেন যে আইন আরও কঠোর হওয়া উচিত ছিল। শুধু তাই নয়, এখন থেকে যে পয়েন্টগুলো আপনার লাইসেন্সে অ্যাড হবে বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে বা যদি আপনি কোনো গিলটি হন, সেক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্স এবং লাইসেন্স সাসপেনশনের উপরে প্রভাব পড়বে এবং সেটি দীর্ঘমেয়াদী অবশ্যই আর্থিক একটি চাপ সৃষ্টি করবে। আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয় সেটি হচ্ছে, আগে আপনার ড্রাইভিং লাইসেন্সে 18 মাস থাকতো গিলটি হওয়ার পরে ডিএমভি লাইসেন্সে, সেটি এখন 24 মাস করা হয়েছে। যদি কোনো চালক 2 বছরের মধ্যে 10 পয়েন্টের বেশি অর্জন করেন, তবে তার লাইসেন্স সাময়িকভাবে বাতিল হওয়ার ঝুঁকি রয়েছে। পাঁচবারের পরিবর্তে চারবারের ড্রাইভিং ওয়াইল ইনটক্সিকেটেড DWI ঘটনার পর লাইসেন্স বাতিল করা হবে, যা অনেক কঠিন শাস্তির কিন্তু ইঙ্গিত দেয়। ইন্স্যুরেন্সের ওপর প্রভাব পড়বে আমি আগেও বলেছি। আপনারা আরও বেশি আপডেট জানতে পারবেন ডিএমভি যখন তাদের ওয়েবসাইটে এই ইনফরমেশনগুলো অ্যাড করবে। এই ছিল এখনকার মতো। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং আওয়াজ বিডির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।